দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা নতুন ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে ড্রাগন ফুল। অর্থাৎ ড্রাগন ফুল বেশিরভাগ সময় মাঝরাতে ফোটে এবং সকালে রোদ ওঠার সাথে সাথে এই ফুলগুলা আবার বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই ফুলগুলা রাতে যখন ফোটে তখন এই ফুলগুলাকে হাতের মাধ্যমে যে কোনো একটা ব্রাশ অথবা একটা জালি পাতার মাধ্যমে, আমি একটা আমড়ার পাতা নিয়েছি, আমরা যে জালি পাতা পাওয়া যায় এই জালি পাতার মাধ্যমে সুন্দরভাবে পরাগায়ন করে দিতে হয় রেণুটাকে, তাহলে ফল ফুলটা হান্ড্রেড পারসেন্ট টিকে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, এই ফুল সরাসরি না দেখলে কেউই এর সৌন্দর্যটা তেমনভাবে বুঝতে পারবে না। অর্থাৎ এই ফুলটা যে কত সুন্দর, আল্লাহর নিয়ামত কত সুন্দর, তা সরাসরি না দেখলে বোঝা যাবে না। অর্থাৎ এই ফুলটা প্রায় এক বিঘাত চওড়া, এক বিঘাতের বেশি হবে। দেখুন, এক বিঘাত চওড়া হবে এবং এই ফুলটা এত সুন্দর দেখা যায় যা বলে বোঝানোর মতো না। আপনারা যদি ফার্স্ট টাইম কেউ ফুলটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ভিডিও আরও পাবেন। আমার ড্রাগন গাছে এর আগেও একটা ফুল ফুটেছিল, সেই ফুলটা আমি একই নিয়মে পরাগায়ন করে দিয়েছিলাম। সেখান থেকে দেখুন আল্লাহর রহমতে একটি ড্রাগন ফল এসেছে। ফলটা আস্তে আস্তে বড় হচ্ছে, অনেক বড় হয়ে গিয়েছে। আজ অনেক বৃষ্টি হয়েছিল বিকালে, আজ এখন রাত দশটা বাজে। রাতেই বেশিরভাগ সময় এই ফুলগুলা ফোটে, তার জন্য পরাগায়ন করে দিতে হয়। অর্থাৎ রাতে তেমন পোকামাকড় পাওয়া যায় না। না, ড্রাগনটা আমি চাষ করছি কোথায় আপনারা যদি জিজ্ঞাসা করেন, প্রশ্নের উত্তর হচ্ছে আমি ড্রাগনটা ছাদে চাষ করি, ছাদ বাগানে। ছাদের উপরে খুব সুন্দরভাবে এখানে আমি টাল দিয়েছি, এখানে সুন্দরভাবে চাষ করি। বৃষ্টি হয়েছিল তার কারণে এই ফুলগুলো আমি পলিথিনের মাধ্যমে ঢেকে রেখেছিলাম, কারণ এর ভিতরে পানি গেলে ফুলটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন এখন যেহেতু